আসানসোলের কুলটিতে রেলের জমিতে উচ্ছেদে বাধা তৃণমূলের। ঘটনাস্থলে বিজেপি বিধায়ক গেলে তাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, সোমবার রেল পুলিশ বলতড়িয়া এলাকায় দখলদার উচ্ছেদ অভিযানে গিয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, কর্মী সমর্থকেরাও যান। আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ সদস্য তৃণমূল নেত্রী ইন্দ্রাণী মিশ্র জানান, প্রায় দু হাজার বাসিন্দা সেখানে আছেন। তারা রেলের জমিতে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে রয়েছেন। বিনা নোটিশে তাদের উচ্ছেদ করা হচ্ছে। তৃণমূল নেতৃত্বের দাবি, পুনর্বাসন না দিলে রেল এইসব বাসিন্দাদের উচ্ছেদ করতে পারবে না। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যান কুলটি বিজেপি বিধায়ক অজয় পোদ্দার। অভিযোগ, বিজেপি বিধায়ককে দেখে গো ব্যাক স্লোগান দেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মী সমর্থকেরাও সেখানে হাজির হন। তৃণমূল বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয় বিবাদ, স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। ঘটনায় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় ওই এলাকায়। বিশাল সংখ্যায় আরপিএফ বাহিনী ঘটনাস্থলে গিয়ে দীর্ঘক্ষণের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপাতত কাজটা বন্ধ রাখছে তারা এবং ডিআরএম সাহেবের সাথে কথা বলেছেন, আমাদের উচ্চ নেতৃত্ব কথা বলবেন এবং আমাদের যেটা দাবি আমরা সেটাতে অনড়। এখানে যারা রয়েছে, যটা ফ্যামিলি রয়েছে, আমরা তাদের পুনর্বাসন চাই।
পশ্চিমবাংলায় ন জায়গায় রেলের প্রজেক্ট বন্ধ আছে, সে পঞ্চাশ হাজার কোটি টাকার মতন প্রজেক্টগুলো আছে। এটা পশ্চিমবাংলা সরকারের দায়িত্ব। রেলের প্রজেক্ট আছে, ফ্রেট করিডোর হবেই। এখন ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে একে ইমিডিয়েট স্টপ করার ব্যবস্থা করিয়েছি। পনেরো দিন বিশ দিন একটা রেসপিরেটরি পিরিয়ড দেওয়া হোক, তারপরে আমরা বসে মীমাংসা করব।